হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন সবাই? আজকে আরও একটা মেলার সন্ধান দিতে আসছি আপনাদেরকে। আমি অনন্যা রয়েছে AkibAnanna পেজ থেকে। আর এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে মেলায় গিয়ে আর জিনিস খুঁজে খুঁজে বের করতে হবে না। আমার ভিডিও দেখলে বুঝে যাবেন যে কোন জিনিস কোথায় আছে অ্যান্ড কোন জিনিসটা নিতে হবে, এখানেই পছন্দ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে পুরো ভিডিওটাই দেখতে হবে। মেলা ঢোকার শুরুতেই ফার্স্টে একটা দোকান পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর অন্যান্য জায়গা থেকে জুয়েলারিগুলো অনেক বেশি কম প্রাইসে দিচ্ছে, আড়াইশো টাকা করে দিচ্ছে, যে জায়গায় অন্য জায়গায় পাঁচশো টাকা করে সেল করে, কালার গ্যারান্টি। আর মেলার জন্য এখানে কেকের অফার চলছে, যদিও অল্প কিছু কেক ছিল, উনি বলল যে ওনার কেক নষ্ট হয়ে যাচ্ছে দেখে ফ্রিজে রেখে আসছে। অ্যান্ড then হচ্ছে এখানে যে জিনিসটা মেলায় সবসময় আপনারা পেয়ে যাবেন সেটা হচ্ছে মাটির জিনিস। আর মাটির জিনিস আমার চোখ অবশ্যই আটকাবে, সেটা তো স্বাভাবিক। আর ইদানিং মাটির জিনিস দেখলে আমার খুবই কিনতে মন চায়। আর আমি যেখানে মাটির জিনিস দেখি ওখানে দাঁড়িয়ে যাই। আর এই প্লেটটার প্রাইস জিজ্ঞেস করে নিচ্ছিলাম কত, ভাইয়াও আমাকে একটু প্রাইস বলে দিয়েছে। আর বার্গেটিং করেও নিতে পারবেন চাইলে, এটা কোনো ফিক্সড প্রাইস না। আর এই সাইডটাতে রয়েছে অনেকগুলো টব। আমি এখানে টবগুলো দেখছিলাম। আমার আসলে ঘরের মধ্যে টব আর গাছ সাজাতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্সের কিছু টব দেখছিলাম, দেখেন সুন্দর না অনেক। আর যাই হোক, এগুলো আমার ঘরে আছে, এই জন্য আমি এখন নিব না, দেন অন্য স্টলে চলে যাব। চলেন আমার সাথে। আর ভিডিওটা দেখলে আপনাদের কিনতে সুবিধা হবে, এই জন্যই বলেছি ভিডিওটা ফুল দেখতে হবে। আর এখানে ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর ওয়ালের কিছু কালেকশন রেখেছে এরা। আর এগুলো গত ভিডিওতে দেখিয়েছি, যেটা প্রেস ক্লাবের সামনে মেলাটা হয়েছিল, এগুলো একশো টাকা করে। আর কিছু আছে পঞ্চাশ টাকা করে ছোটোটা, আমি এখনই দেখাবো। এটার একটু ছোট সাইজেরটা, এটা রেখেছে ওরা পঞ্চাশ টাকা করে। তার চেয়েও একটা ছোট আছে যেটা রেখেছে ত্রিশ টাকা করে। তার মানে এখানে হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে ত্রিশ টাকা থেকে দেড়শো টাকা অ্যান্ড ছয়শো টাকা পর্যন্ত, যেটা ওরা বলল। কিছু জিনিস ওরা আবার মানে ছয়শো টাকার কিছু ওয়ালের কালেকশানগুলো দিচ্ছে ওরা চারশো টাকা করে। আর এখানে আপনারা চাইলে ব্যালকনিতে প্লাস ঘরে কিচেনে অনেক ধরনের থিমে পেয়ে যাবেন, চাইলে আপনারা অর্ডার দিয়ে মেকিং করে নিতে পারেন। এরপর মেলার ঠিক ভিতরেই চলে যাচ্ছি। এখন দেখাবো আসল যে রহস্য, যেটা হচ্ছে আজকে মেলায় রয়েছে প্যাট অ্যান্ড ক্যাট শো, যেটা আপনারা দেখে অনেক বেশি মজা পাবেন। আর আমি ঢুকতে এখানে খাওয়ার একটা স্টল পেয়ে যাই। আর এখানে ফ্রাইড রাইস রেখেছে ওরা, চিকেন ফ্রাই রেখেছে অ্যান্ড বার্গার, সাথে স্যান্ডউইচ আর হচ্ছে বিফ খিচুড়ি রেখেছে। আপনারা চাইলে এখানে খেতে পারেন। আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগছিল আর খেতেও মনে হয় ভালো হবে। যেহেতু আমি একদম লাঞ্চ করে গিয়েছি তাই আমি আর ওখানে খেলাম না। চাউমিনও আছে, পাস্তাও আছে, চিকেন ফ্রাইও আছে, যেটা মন চাইবে সেটা নিতে পারেন।
এরপর এখানে পেয়ে যাবেন আরও অনেকগুলো খাবারের স্টল। আর এখানে গরম গরম পেঁয়াজও আছে, সাথে আরও চিকেন ফ্রাই, বার্গার এখানে অনেকগুলা রয়েছে। এরপর আমার একটা ফোন আসে, একটু ফোনে কথা বলে নিচ্ছিলাম। আর এই সিরিয়ালে সবগুলোই হচ্ছে খাবারের স্টল বসেছে। আর এখানে হচ্ছে মানে ভাপা পিঠা, চিতই পিঠা সবই আছে। দেখেন লেখে আছে যাবো আমি মামার বাড়ি, কেক কিনে দাও তাড়াতাড়ি। সুন্দর না? গরম গরম মোমো খাও, ঠান্ডা মাথায় বিল দাও। যদিও আমি এখান থেকে কোনো কিছুই ট্রাই করিনি। এখানে চিতই পিঠা, ভাপা পিঠা আর বিভিন্ন ধরনের পিঠা রয়েছে, পায়েস রয়েছে। আমি কোনো কিছু এখান থেকে ট্রাই করিনি। দেন আকর্ষণীয় যে জিনিসটা মেলায়, যেটা আমি এখনই আপনাদেরকে দেখাবো। আর আজকে পুরা মেলায় আমার কাছে এই জিনিসটা অনেক বেশি আকর্ষণীয় মনে হয়েছে। অ্যান্ড আমি এই দোকানে অনেক খেয়েছি, পার্সেলও নিয়ে আসছি, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। প্রত্যেকটা কেক এত ইউনিক, এত দেখতে এত সুন্দর বলার মতো না। বিশেষ করে তাদের ব্যবহারও অনেক বেশি ভালো লাগছিল। আর তার মধ্যে হচ্ছে যে কেকগুলো একদম ইউনিক ছিল, অনেক থিম কেক ছিল এখানে। তাছাড়া শুধু মেলা না, আপনারা চাইলে ওদের পেজে ভিজিট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে ওদের থেকে কেক অর্ডার করতে পারেন। অ্যান্ড ওই আন্টিটাই হচ্ছে যে কেক মেকিং কোর্স করায়, চাইলে আপনারা ওনার থেকে কোর্স করে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কেক দেখেন, এত লোভনীয় দেখতে লাগছিল। এই থিম কেকটা কি সুন্দর না, মনে হচ্ছে ভাতের উপর মাছ দিয়ে রাখছে, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ। আর এখানে দেখেন কি সুন্দর মানে কোক ঢেলে রাখছে, মানে এখানে চা বিস্কিট, এত সুন্দর সুন্দর থিম কেক, মাশাআল্লাহ, মানে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, এত সুন্দর। আরও কিছু থিম কেক আপনাদেরকে দেখাবো। আরও ছিল রেড ভেলভেট, আর প্রত্যেকটা স্লাইস করা কেক অনেক বেশি মজা ছিল। আমি এখান থেকে তিন চার রকমের কেক ট্রাই করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। দেখেন ওনার পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে বিভিন্ন হলুদের অনুষ্ঠান প্লাস হচ্ছে বিয়ে, এঙ্গেজমেন্ট সব কিছুর জন্য অর্ডার করতে পারেন। অ্যানিভার্সারির জন্য এটা স্পেশাল একটা কেক বানিয়ে রেখেছে ওরা। আর এরপর আসেন আচারের দোকানটাতে। এখানে রয়েছে হরেক রকমের আচার, সাথে হচ্ছে গরু মাংসের আচারটাও পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে ফুচকা চটপটি রেখেছে। এরপর যে মূল আকর্ষণ সেটা হচ্ছে ক্যাট শো হবে এখন। প্রত্যেকটাকে এত সুন্দর লাগছিল ড্রেস পরাতে, কিউট লাগছিল অনেক, একটু পরে দেখাবো। যাই হোক, এখন আমি কিছুক্ষণ ভিডিও করে নিই, দেন হচ্ছে আমি আবার আসতেছি ওদের কাছে। আর এই মেলাটাও তিন দিন থাকছে ফরচুন স্পোর্টস এরিনাতে, যেখানে গেলে আপনারা অনেক এনজয় করতে পারবেন, সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। যারা এখনও যাননি, আর একটা দিন মাত্র আছে, আপনারা জলদি যেতে পারেন। তারপর দেখছিলাম এখানে এই বিড়ালটাকেও সাজাচ্ছিল, এটার নাম কি আমি জানি না। একটা বিড়াল আসছে বাচ্চার, সেটা হচ্ছে বেবি ডল ছিল। এখানে অনেক নাম আছে বিড়ালদের, যেগুলো আপনারা একটু পরে দেখবেন। আর এখানে সুন্দর the hungry হাবে চলছে খাওয়া দাওয়া, ফুচকা চটপটি। এখানেও একটা স্টল দেখেছিলাম, একটু আনকমন লেগেছে, গুড় মিঠার, একদম অথেন্টিক মিঠা নাকি এখানে পাওয়া যায়, গুড় পাওয়া যায়, ঘি পাওয়া যায়, মধু পাওয়া যায়। যাই হোক, এরপর এখানে আরও একটা কেকের স্টল দিয়েছিল, ওদের পেজটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। আর এখানে আমি যদিও খেয়ে দেখিনি কেমন, মনে হচ্ছে টেস্ট ভালো হবে, জানি না আমি।
আর যাই হোক, এখানে কিছু খেলনা বসেছে বাচ্চাদের। আর এই তো এখানে আরেকটা জিনিস দেখলাম, ফ্রোজেন কিছু আইটেমের স্টল বসেছে, যেটা আনকমন একটা ছিল। আর এই তো ভিতরে চলে আসি, এই দোকানটা আমার অনেক বেশি চোখে পড়ে। আর এই শপটাতে ট্রেন্ডি কিছু কালেকশন ছিল, যেগুলো আপনারা ওয়েস্টার্নের সাথেও সুন্দর ক্যারি করতে পারবেন, কামিজের সাথেও ক্যারি করতে পারবেন। যাই হোক, এরপরে প্রত্যেকটা স্টলে দেখেছিলাম আসলে জুয়েলারি, তাই আর ভিডিও নেওয়া হয়নি। তারপর আমি আবার একটু বের হয়ে চলে আসি, আমার প্রচুর খিদা লাগছিল। আর এখান থেকে আমি একটা সমোচা নিয়ে আর ওই কেকের দোকানটাতে আমি আবার যাই। আর এখানে আমি একটা চকলেট পেস্ট্রি অর্ডার করি, আর মুখে দিতে মনে হচ্ছে যে গলে যাচ্ছে, একদম ময়েস্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছে, চাইলে আপনারা ট্রাই করে নিতে পারেন। আমার অনেক বেশি রিকমেন্ড থাকবে যে চকলেট কেকটা অবশ্যই ট্রাই করবেন। হান্ড্রেড করে রেখেছিল পিস। আমি অত বেশি মিষ্টি খাই না, বাট আজকে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন আবার ভিতরে চলে যাচ্ছে। অনেকগুলো স্টলে এখনও যাওয়া হয়নি, আর এখন ওখানে যাব, দেখাবো কত সুন্দর সুন্দর জিনিস রেখেছে ওখানে। আর এখন আমি একটা ব্যাগের দোকানে চলে যাব, যেখান থেকে আমি অনেকগুলো ব্যাগ কিনবো। আমার কাছে ব্যাগগুলি অনেক বেশি সুন্দর লেগেছে, আর দাম অনুযায়ী অনেক বেশি ভালো লাগছিল দেখতে। এই ব্যাগটার প্রাইস রেখেছে পাঁচশো, মানে অনেক সুন্দর ব্যাগগুলা, এত সুন্দর, মানে দেখতে আরও বেশি ভালো লাগছিল কাছাকাছি থেকে। আর এখান থেকে আজকে আমি তিনটা ব্যাগই নিব। আর কোন তিনটা ব্যাগ নিয়েছি যদি গেস করতে পারেন তাহলে আপনাদেরকে একটা গিফট আছে। আর আপনারা হচ্ছে একদম শিওরলি গেস করবেন কোনটা নিয়েছি আমি। আর এই আপুগুলোরও ব্যবহার অনেক বেশি ভালো লাগছিল। আর গত মেলাও আমি ওদের থেকে ব্যাগ কিনেছিলাম, এই মেলায়ও আসছি ব্যাগ নিতে। যাই হোক, ওদের ব্যবহার প্লাস হচ্ছে যদি ব্যাগের কালেকশন অনেক বেশি সুন্দর, তাই বারবারই ওদের কাছে যেতে হয়। যাই হোক, আপনারা বলে দিবেন আমি কোনটা কোনটা নিয়েছিলাম। প্রত্যেকটা ব্যাগে অনেক সুন্দর অ্যান্ড খুবই কম প্রাইসে ওরা দিচ্ছে। এছাড়াও আর একটা আকর্ষণীয় দোকান, যেটা হচ্ছে কুশি কাটার কিছু কুশন কাভার প্লাস হচ্ছে অন্যান্য জিনিসও ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, একটু পরে শুরু হয়ে যাবে প্যাটার্ন ক্যাট শো, আপনারা এনজয় করবেন আর দেখবেন আমি কি দেখাচ্ছি।
নাই? ওইটা মিক্স ব্রিড বিড়াল, তবে এটা দেশি।
আমার নাম ফাবিহা জান্নাত মাহিরা। আমি আমার বিড়ালের নাম হচ্ছে যে বেবি ডল।
খুবই অ্যাগ্রেসিভ ও মিক্স ব্রিড। জেনি।
বিড়াল দেখার কারণে।